আপনিও কি চান লোকে আপনাকে সম্মান করুক, শ্রদ্ধা করুক, বসার জন্য চেয়ার ছেড়ে দিক? আপনিও কি চান? তাহলে শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে স্মার্ট করে তুলুন। ভাই, পৃথিবীতে না স্মার্ট লোককেই সবাই পছন্দ করে, তাই নিজেকে স্মার্ট করে তুলুন যাতে লোকে সম্মান করে, অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে থাকে, বসার জন্য চেয়ার ছেড়ে দেয়। নাম্বার টু, শুধু স্মার্ট হলে হয় না ভাই, মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন। ভাই, লোকে সম্মান করবে তো তখনই যখন আপনি সম্মানজনক কোনো কাজ করবেন। যে মানুষটা বিপদে পড়েছে, যে মানুষটা কষ্টে আছে, ভাই ছুটে যান তার কাছে। মানুষ হয়ে যদি মানুষের উপকারে না লাগতে পারলেন, তাহলে মানুষ হয়ে জন্মে কি লাভ হলো? তাই মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ুন, আপনার সামর্থ্য অনুযায়ী তার পাশে থাকার চেষ্টা করুন, দেখবেন মানুষ ঠিক আপনাকে সম্মান করবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো ভাই আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করুন তাদের জন্য যারা খুব অসহায়, যারা গরিব, যারা দুস্থ। আপনি বলতেই পারেন যে আমার অর্থনৈতিক অবস্থা অতটা ভালো নয়, আমি মানুষকে কি সাহায্য করব, আমার অত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, তো আমি গরিবদের পাশে কিভাবে থাকবো? ভাই আপনার আপনার তো দু টাকা দেওয়ার ক্ষমতা আছে ভাই। আমরা সবাই যদি দু টাকা পাঁচ টাকা দিয়ে এভাবে সাহায্য করি নিজেদের সামর্থ্য অনুযায়ী, তাহলে দেখবেন আমরা না অধিক অধিক সম্মান পাবো। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ। ভাই, কাউকে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন, যেটা আমরা অনেকেই ভুলেই যাই। কাউকে কথা দিয়ে ভুলেই যাই, কি বলেছিলাম একটা সময় মনেই থাকে না। একদম এটা করবেন না ভাই। যে কথা রাখতে পারবেন না সে কথা কোনোদিনও দেবেন না। কথা দেওয়ার আগে ভাবুন, সময় নিন, কিন্তু ওই মুখের খাতিরে বা হচ্ছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য কথা দিয়ে দিলাম আর তারপর স্বার্থ মানে ফুরিয়ে গেলে ধীরে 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 সরে পড়লাম, এমনটা করবেন না ভাই। তাহলে লোকের থেকে কখনো সম্মান পাবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো কেউ অপমান করলে বা কেউ নোংরা ব্যবহার করলে বা কেউ খারাপ খারাপ কথা বললে ভাই মুখে মুখে তর্ক করতে যাবে না। আপনি আপনার কাজ করে যান, জাস্ট পাত্তা দেবেন না, ইগনোর করতে থাকুন। একটা সময় দেখবেন ওই মানুষেরা আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, বুঝলেন? ক্ষমা চাইছে আপনার কাছে এসে। নিজের ব্যক্তিত্বটাকে ধরে রাখার চেষ্টা করুন না। আর এর সাথে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখুন, জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবকিছু মিলেমিশেই জীবন। জীবনের সমস্যা এলে না কখনো ভয় পাবেন না, সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন। ওই দেখবেন আপনি একটা সময় ঠিক জিততে পেরেছেন, আর লোকে আপনার সম্মান করছে, আপনাকে খাতির করছে, বসার জন্য চেয়ার ছেড়ে দিচ্ছে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।